কিছু মেয়ে আছে, তারা তাদের শ্বশুরবাড়ির লোককে একেবারে অপছন্দ করে। শ্বশুরবাড়ির প্রতি তার মনে এত ঘৃণা জমে রয়েছে যে তার শ্বশুরবাড়ির লোকের সাথে কথা পর্যন্ত বলতে চায় না। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে সেই মেয়েটা তার শ্বশুরবাড়ির লোকের কাছ থেকে একটু আশা করেছিল যে তাদের ভালোবাসা, তাদের আদর যত্ন, তারা পাশে থাকবে। কিন্তু সেই শ্বশুরবাড়ির লোক বাড়ির বউটার সাথে যা বাজে ব্যবহার করেছে, যত তিতা তিতা কথা বলেছে, আঘাত দিয়ে কথা বলে তার মনের মধ্যে ঘা তৈরি করেছে, সেই ঘা তো ঠিক হওয়ার কথা না। এতটা খারাপ ব্যবহারের পর কিভাবে শ্বশুরবাড়ির লোক আশা রাখে যে তাদের সাথে ভবিষ্যতে ভালো ব্যবহার করা হবে বা ভালো ব্যবহারের আশা করে? এতটা খারাপ ব্যবহারের পর একটা মেয়ে কিভাবে তার শ্বশুরবাড়িতে থাকতে পারে? শ্বশুরবাড়ির লোক তো পাশে থাকে না। সেই সময় যদি তার স্বামী তার পাশে থাকে, তার কষ্ট বুঝে, সেটাতেও শ্বশুরবাড়ির লোকের হিংসা, ছেলে নাকি পর হয়ে গেছে, বাড়ির বউটা আসার পর থেকে ছেলে পাল্টে গেছে, বউয়ের কথায় উঠছে আর বসছে। একটা মেয়ের বিয়ে নিয়ে কত আশা থাকে, বিয়ের পর সুখে সংসার করব, সবার সাথে ভালো মতো থাকবো, কিন্তু তা না, শ্বশুরবাড়ির লোক তা হতে দেবে না। তুমি যত ভালোই হও না কেন, তোমার মধ্যে খুঁত বের করেই ছাড়বে শ্বশুরবাড়ির লোক। একটা মেয়ে এত শখ করে স্বপ্ন দেখে বিয়ে করে আপনার বাড়িতে ঝগড়া লাগাতে আসে? কারণ শাশুড়িদের তো একটা কমন ডায়লগ আছেই যে বিয়ে হওয়ার পর থেকে আমার সংসারে আগুন লেগে গেছে। এত ঝগড়া অশান্তির পর মেয়েটা যদি আলাদা হয়ে যায়, একটু আলাদা হয়ে সুখে সংসার করার কথা ভাবে, তখন শাশুড়ির উঠে যায় শরীরে জ্বলন। তখন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার কাছে গিয়ে বলে বেড়াবে, আমার ছেলেটার মাথা খেয়ে নিল, আমার ছেলেটাকে তুকতাক করে দিয়েছে, ছেলে আমার কথা শুনে না, ছেলে বউকে নিয়ে আলাদা হয়ে গেছে, আলাদা সংসার পেতেছে। আর অভিশাপের তো শেষ নাই। প্রথমত মেয়েটাকে তো তোমরা সুখে রাখতে পারোনি। মেয়েটা যদি অন্য কোথাও গিয়ে একটু সুখে থাকে, ভালো থাকে, তাহলে তোমাদের ক্ষতি কোথায়? ও, নিজের মেয়ে যখন আলাদা থাকবে, আলাদা সংসার পাতবে, তখন জামাই খুব ভালো। আর যখন নিজের ছেলের বউ মানে পরের ঘরের মেয়ে যখন আলাদা থাকতে চাইবে, একা সংসার শুরু করবে, তখন কি ছেলের মাথা খেয়ে নিল, ছেলে খারাপ হয়ে গেছে, ছেলে বউয়ের কথায় উঠে বসে। এত ফালতু মনের মানসিকতা আসে কোথা থেকে আপনাদের? ছেলের বউয়ের সাথে যদি একটু ভালো ব্যবহার করতেন, একটু ভালো মতো কথা বলতেন, তাহলে কিন্তু আজকে এই দিনটা দেখতে হতো না, মানে ছেলে আলাদা সংসার করতো না। কোনো ছেলে মেয়েই চায় না তার বাবা মার কাছ থেকে আলাদা হয়ে যেতে। ও, তুমি অন্য ঘরের মেয়েকে এনে কষ্ট দিবা, আঘাত দিয়ে কথা বলবা, সারাদিন গরু খাটানোর মতো খাটাবা, আর ছেলের যদি ওটা চোখে পড়ে তাহলে কি দোষ? এই ব্যবহারগুলো যে বউয়ের সাথে হয়, তার যদি স্বামী ভালো থাকে তাহলে তো কোনো কথাই না, আর যদি স্বামী খারাপ হয় তাহলে তো জীবনটা একেবারে নরক হয়ে যাবে।